গুঁড়ো সাবান, তুমি জামা কাপড় নিয়ে এসো কিসের লেগে?
প্রতিদিন আমি বালতি বালতি গুরু সাবান আনতে পারবো না, আমি প্রয়োজনে প্রতিদিন ব্যাগ ব্যাগ কাপড় চোপড় নিয়ে আসবো।
হ্যাঁ, এত অশান্তি কি ভাল লাগে? দৈনিক দৈনিক খালি জামা কাপড় কিনে নিয়ে আসবি, আটুক বা না আটুক। আমি দৈনিক এত আটুক খালি করবো কোন থেকে? হ্যাঁ, এগুলো আটা লাগে না, মনে হচ্ছে পায়ের তলা পাইয়ে আনে সব খসি, সব জিনিসপাতি দিয়ে ভরা। এত জিনিসপাতি আমি থুবো কোনে? আলনা তো একটু জায়গা নাই।
কি হয়েছে?
এগুলো দিয়ে পাপড় বানাবো না, ড্রেন পরিষ্কার করবো, ড্রেন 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 পরিষ্কার করবো।
এই এগুলো থুয়ে দিব তো ব্যাগে থুবে, আমি শুটিং যাচ্ছি ব্যাগে নিব।
হ্যাঁ, ব্যাগে থুয়ে দেবো, ব্যাগে থুয়ে দেবো, হ্যাঁ ব্যাগে থুয়ে দেবো। এই যে এগুলো কি ধোয়া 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 জিনিস কি করছো? মুসরা মুসরা ব্যাগে থুয়ে। হ্যাঁ,
আরে একটু বাস করে যে ব্যাগ তো ব্যাগে,
ব্যাগেও তো মানে
ব্যাগে কি কিছু আছে? ওরে বাবা রে।
ব্যাগেও তো কোট ভরে লেগেছে।
আচ্ছা এনেই ফালা থুইও।
ওগুলো কি দিয়ে তো ড্রেন পরিষ্কার করা লাগবে, ড্রেন ড্রেন।
আচ্ছা কইরো।
তোমার হাতে কি ওগুলো দেই? ওরে আল্লাহ রে আল্লাহ, আবার কিসের জামা কাপড় এত? হ্যাঁ,
এ তুমি আইন বের কইছো কি?
আমি আন্দর কইছি গুঁড়ো সাবান, শ্যাম্পু আর হচ্ছে ছালের জন্য যে কি দিন কয় অলিভ অয়েল।
এ সব নিয়ে আইছি দেখো, এ সব রয়েছে। আনে সেগুলি পাইছো তো?
হ্যাঁ, গুঁড়ো সাবান কই?
গুরু সাবান, আমার গুরু সাবানের দরকার নাই, গুরু সাবান বাদ। গুরু সাবানের বদলে আমি নতুন সব কাপড় চোপড় কিনে নিয়ে আইছি, এইগুলোই পরবো।
আল্লাহ রে, এগুলো থুবো কোনে? হ্যাঁ, এগুলো থুবো কোনে?
আমার খাসার দরকার নাই তো,
হ্যাঁ, ওয়ার্ডরোবে একটু জায়গা নাই, এটা আবার কি আনছে?
জানছি আনছি।
এটি এ কি?
ইস,
আইয়া তো জামা কাপড় থুবো কোনে? আল্লাহ রে, পাগল হয়ে গেছে নাকি? ঘরে একটু জায়গা আছে, আলনায় একটু জায়গা নাই, এইগুলো সব ভরা। আমি আমি এত জায়গা পাবো কোনে? হ্যাঁ,
শোনো, সস্তা সস্তা।
সস্তা তোমার খালি সবগুলি সস্তায় দেয়, তাই না? ঘরে জায়গা থাকবে না। আমি নিজের জামা কাপড় টুপলা বাদি বাদি বাক্সের ভিতর ফেলা থুয়ে নিজে হচ্ছে ওয়ার্ডরোবে একটা ডয়ার খালি করে দিয়েছি যে নিজের জামা কাপড় তুই বাইরে তুলি কেবা দেওয়া যায়, যে জরা মরা কেবা হয়ে যায়। আর তুমি কি করতেছো? আরো কিনে আনতেছো না? এগুলো এগুলো কি ভাতে দিয়ে খাবে? ভাতে দিয়ে খাবে, এগুলো ভাতে দিয়ে খাবে।
আল্লাহ রে, এ মামুন ভাই।
হ্যাঁ,
কি কব আমি?
এ তোমরা হচ্ছে বেশি নষ্টের মূল।
আচ্ছা
বাজারে নিয়ে যায় হচ্ছে এত টাকা লাগবে কিসের লাগে? টাইম নিয়ে এসে পারো না।
টাইনে নিয়ে আসবো, আমার লিয়ে একবার সারা বাজার ঘুরো ঘুরু ঘুরো কেন
এটা এগুলো এখন পাপোশ বানাবো, দাও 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 দাও, পাপোশ বানাবো, পাপোশ। ও তো কইছি না ওইগুলো দিয়ে পাপোশ বানানো লাগবে, সত্যি পাপোশ না হলে ড্রেন পরিষ্কার করা লাগবে। পাপোশই তো ঘরে আছে, ড্রেন পরিষ্কার করা লাগবে, ড্রেন ড্রেন ড্রেন।
ইত্যাদি পাপড় দেয় না।
জলপাই দেয় না।
হ্যাঁ, তোর দালালি নতুন জিনিস।
এ ভাই লি যাও লি যাও লি যাও লি যাও লি যাও লি যাও, দেহতে দিবে নি হাড়ি পাতিল দেয় যে পুরা জামা কাপড় বদলা ইয়ে দেয়।
এইগুলো
লি যাও লি যাও, দেখি নতুন লা সরো ধরো,
নতুন জিনিস।
বদলা বদলা আমি করবো না, আমার তালি আসবো।
থালা বাসন দিয়ে দিবে নি। লি যাও ভাবি যাও গা, ধরো লি যাও লি যাও লি যাও লি যাও লি যাও লি যাও লি যাও, ছাড়ো, লি যাও লি যাও, হাড়ি পাতিল দিবে নি, ভাবি দেহ খুশি হবে নি, ধরো।
চুপ, কিসের নিয়ে যাবি?
কিসের চুপ করবো? তোমাকে আমি কাছে পুরো সাবান, তুমি জামা কাপড় লিয়ে এসো কিসের লেগে?
প্রতিদিন আমি বালতি বালতি গুরু সাবান আনতে পারবো না। আমি প্রয়োজনে প্রতিদিন ব্যাগ ব্যাগ কাপড় চোপড় নিয়ে আসবো।
হ্যাঁ।
কথা ঠিক আছে রে? এখন সাইজ করলি হরা, না হলে ভাই আমি ধুয়ে দিচ্ছি। আর তোমার যেগুলি সেগুলি লাও, এনেই থাকবি, কাপড় চোপড় এইভাবেই থাকবি, কোনো কথা নেই। আমার গুরু সাবান লাগবে।